ঘরের মানুষেরাও ঘুমায় নদীর মাছগুলো ঘুমায় দোকানগুলো বন্ধ কোলা হল নাই নীরবে তুমি এক এক একটু উঠো ওইটা সুন্দর করে আস্তে করে অজু বানাও ও দোকানওয়ালারা ও ব্যবসায়ী বাবারা ওরে দোকানদারি কইরা রাত্র দুইটা আড়াইটায় বাসায় যাও যাইয়া তুমি ফেরেস ওইয়া ঘুমায় যাও তুমি যদি একটু চিন্তা করতা এই টাইমে তো আমার মালিক আসমানে হাজির হয়ে গেছে আমাকে ডাকতেছে কত মানুষ ঘুমাইয়া যায় উঠতে পারে না আর তুমি ঠিক টাইমেই বাসায় ঢুকছো তুমি কি পারলা না অজুবা বানাইয়া দুই রাখাতামাজ নামাজ শেষ দায় গিয়া যদি কান্না করে বলতা ওদায় আর মালিক হারানো গোলাম তোমার দরজায় হাজির করে করে তুমি দাও ইমাম পরামর্শ দিয়ে দিল বাবা ভোর রাত্রে আমার মাওলা বড় দয়ার নজর দিয়া থাকায় আপনি গোপনে একা একা অজুবানায় ঘরের কোন একটু নামাজ পড়বেন আর আমার মাওলার কাছে কান্না করবেন চোখের পানি দেখলে মা বাবার মায়া সন্তানের দিকে বেড়ে যায় ছাত্রের চোখে পানি দেখলে শিক্ষকের মায়া বেড়ে যায় আসামির চোখে পানি দেখলে বিচারকের মায়া বেড়ে যায় ওরে ওদের থেকে আমার আল্লাহর মায়া কি কম আল্লাহ বলে গোলাম তোর মা বাবার থেকে আমি মাওলার মায়া যে কত গুণ বেশি সন্তানের কান্না দেখলে যদি মা বাবার অন্তরে মায়া হয় ওরে ওই মা বাবায় তো তোরে বাড়াই নাই এত সুন্দর চেহারাটা দিয়া বাড়াইছি আমি তোর জবান দিয়া কথা বলার শক্তি দিয়েছি আমি আরে তোরে খানার ব্যবস্থা করেছি আমি গুমের ব্যবস্থা করেছি আমি ওরে বান্দা তুই আমার দেওয়া জবান দিয়া যদি একবার আল্লাহ বলিয়া মোহাব্বতে ডাক দেয় ওরে আমি মাওলার কুদরতি অন্তরে মায়ার জোশ আমি আল্লাহ পাক রহমতের দরজা দিয়া তোরে ডাক দিয়া নিয়া বলবো আয় ওরে চোখের পানিটা যখন তুই ছেড়ে দিবি আমি আল্লাহর মায়া কেন হবে না নিরানব্বই গুণ মায়া আনি আমি তোর দিয়ে তাকাইয়া থাকি কখন তুই জিব্বা দিয়ে আমি আল্লাহকে মায়া করে একবার আল্লাহ বলে ডাক দিবি ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই জাহান নামি গুনাগার বান্দা রাতের গভীর আজ রাতে আর ঘুমায় না রাতের শেষ বাগি আজকে মালিকের ডাকবি ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই আল্লাহর বান্দা রাতের বেলা যখন শেষ ভাগ চলিয়া অন্ধকারে রুমের একটা জায়গায় যায় নামাজ কান্না শুরু করলো ও আল্লাহ আমারে মাফ করে দাও আমাকে মাফ করে দাও ইয়া রব্বি ফিরিলি ইয়া রব্বি ফিরিলি ইয়া রব্বি ফিরিলি এমন কান্না এমন কান্না ঘরের বাচ্চারা পর্যন্ত এক পর্যায়ে আওয়াজ বাড়তে বাড়তে সজাগ হয়ে গেছে স্ত্রী কয় ও সামনে তুমি জীবন ভর এত অন্যায় করছো এখন কান্না করতেছো কেন বলে আল্লাহর কাছে ক্ষমা চাই হঠাৎ করে গাইবি একটা আওয়াজ এরে বাদ তুই য তুই কাদ তোর খবা খবর নাই করে তুই কান্না করে লাভ এত বড় বড় অন্যায় তুই করছ। আওয়াজটা স্ত্রী পর্যন্ত কানে শুনছে এবার আল্লাহর বান্দা কান্না বন্ধ করে না আরো জোর লাগায় কাদে আর বলে ও দায়ার মালি গুনার কারণে ফিরাইয়া দিও না ওরে আমার মতো গুনাগার কেউ না শয়তানের ধোকায় পরে গুনা করলাম গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক আমার মতো জাহাল কেউ না মানুষ আমারে ভালো বলে আসলে আমি তো বড় খারাপ মানুষ আমার জবানটা গুনার কারণে নাপাক আমার চোখ দুইটা গুনার কারণে নাপাক পাক ডাক দিয়া বলে তুমি গাইবি আওয়াজ শুনো নাই তোমার ক্ষমা নাই তুমি আবার কান্না করো কেন আল্লাহর বান্দা বলে বিবি বলো এই কান্নার দরজা বাদ দিয়ে অন্য কোনো দরওয়াজা আছে নাকি বলো সেখানে গিয়া কান্না করব। স্ত্রী বলে আর কোনো দরওয়াজা নাই বলে তাহলে যেহেতু একটাই দরওয়াজা গফার নামের দরওয়াজা রহমান নামের দরওয়াজা এই দরওয়াজা ছাড়া যেহেতু আর কোনো দরওয়াজা নাই আমাকে ক্ষমা না করলেও আমি কান্না বন্ধ করব না আমি কান্না করেই যাব একটা সন্তান কান্না করলে মা বাবায় যদি মায়া করে একটা ছাত্র কান্না করলে যদি শিক্ষকের মায়া বাড়ে আমার রহমানের দরজা আমি ছাড়ব না কান্না করতেই থাকব। আমার পরিণামে যা হবার হবে তবে কান্না আর আমি বন্ধ করব না হ্যাঁ এই সব কিছু আমরা জানি নামাজ পড়া ফরজ কয়েক তো এই কত অক্ত নামাজ সপ্তাহে একদিন তাহলে প্রতিদিন মাঝে মাঝে নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো কি নামাজ ছাড়া যাবে না কেন সবই আপনারা বলতেছেন আবার আপনারাই নামাজ পড়েন না এখানে বহু আল্লাহর বান্দা আছে আজকে ফজর পড়েন নাই জোহর পড়েন নাই আসর পরেন নাই মাগরিব পড়েন নাই এসা পরেন নাই ফজর পড়বেন কিনা তারও কোনো নিশ্চয়তা নাই অথচ দাবি করেন আশেকের রসুল দাবি করেন খাজা মাইনুদ্দিন চিস্তি আজমিরির ভক্ত শাহ আমানতের ভক্ত শাহ মখদুমের ভক্ত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহের ভক্ত বাইজিদ বাইজিদ্স্তমির ভক্ত যারা এই সমস্ত আল্লাহ আল্লাদের ভক্ত দাবি করে নামাজ পড়ে না বাইজিদ বস্তামী খাজা মাইনুদ্দিন চিস্তি শাহ মখদুম শাহ আমানত শাহ জালাল শাহ পরান এরা বোধ নামাজ পড়তেন না কি নামাজ পড়তেন রোজা রাখতেন দাড়ি রাখতেন না রাখতেন পর্দা করতেন না কি সত্য কথা বলেন পড়তেন তাহলে আপনারা করেন না কেন তাহলে বোঝা গেল আপনারা আসল ভক্ত না আপনারা ভক্ত নামের ধোকাবাজ বরং আসল ভক্ত তারা যারা শাহজালাল রহমতুল্লাহ নিয়া আল্লাহকে মানে নবী মানে নামাজ পড়ে পর্দা করে হালাল খায় এরা আসল ভক্ত শাহজালাল রহমতুল্লাহ আল্লাহর মোহাব্বতে জীবনে বিবাহ করেন নাই জীবনে কি করেন নাই খাজাম আইন উদ্দিন চিস্তে আজমিরির ইতিহাস জানেন এই চট্টগ্রামে খাজা মঈনুদ্দিন চিস্তি আজমিরির সব ভক্ত এক জায়গায় কইরা যদি জিগাই তার বীরের নাম কি খাজা মঈনুদ্দিন চিস্তি আজমিরির দৌরত্ব কত সব কিছু জানার পরেও নামাজ পড়েন না জানেন মিথ্যা বলা হারাম তারপরও মিথ্যা সারেন না এর একমাত্র কারণ দুনিয়ার লোভ কিসের লোভ এই যত বড় হাদিস পীর সাহেব টুপিওয়ালা আলেমা দুনিয়ার লাইনে দেখেন উল্টা পাল্টা চলাফেরা কথাবার্তা শুধু দুনিয়ার লোভ দুনিয়ার লোভ তিন প্রকার কয় প্রকার সম্মানের চেয়ারের লোভ সম্পদের লোভ যৌবনের লোভ এই তিন লোভে বইরা। তিন লোভের কোনো একটায় গ্রেফতার হইয়া সমস্ত মানুষ দুনিয়ার পেছনে ধোরা দৌড়ায় আল্লাহকে ভুলে গেছে আখেরাত ভুলে গেছে রসুল ভুলে গেছে কয় লোভে পড়িয়া তিন লোভ আমি যদি আল্লাহকে মানি নবী মানি তো সম্মানের চেয়ার পাবো না এই চেয়ার পাওয়ার লোভে অনেকে আল্লাহকে মাঝে মাঝে মানে মাঝে মাঝে মানে না নবীজির তরিকা মাঝে মাঝে মানে মাঝে মাঝে ছেড়ে দেয় কেন চেয়ার ঠিক রাখার জন্য আর একটা লোভ হলো টাকা পাওয়ার লোভ যদি আমি রসুলের আদর্শ মতই পরিপূর্ণ চলি তাহলে আমার হাদিয়া আমার টাকা পয়সা অর্জন হবে না এই টাকা পাওয়ার আশায় করে অনেকে রসুলের আদর্শ মাঝে মাঝে মনের চাহিদা অনুযায়ী মানে মাঝে মাঝে ছেড়ে দেয় আর একটা হলো যৌবনের লোভ এই ক্ষমতার লোভে পড়িয়া বহু আল্লাহর বান্দারা আল্লাহর থেকে দূরে টাকার লোভে পড়িয়া বহু আল্লাহর বান্দাবান্দি আল্লাহর রাস্তা থেকে দূরে যৌবনের লোভে পড়িয়া বহু আল্লাহর বান্দাবান্দি দুনিয়ার পেছনে পাগলের মতো দৌড়ায় এজন্য সব জায়গায় কথাটা বলি বাংলাদেশে একটা জেলার নাম আছে গোপালগঞ্জ আছে নি ওই জেলার মধ্যে একটা থানার নাম আছে টুঙ্গি পাড়া শুনছেন নি ওই টুঙ্গি পাড়ার মধ্যে দুনিয়াদারেরা জানে এক নেতা আছে আমরা ওয়ালা রা জানি আখেরাতের এক বাচ্চা আছে ওখানে জবরদস্ত আলেম যেমন তেমন আলেম না আলেম কুল শিরোমণি হাজারো লাখ আলেমের ওস্তাদ এবং দুনিয়ার লাইনে বড় একজন রাজনীতিবিদ নেতা পাওয়ারফুল কামেল মুর্শিদে মোকাম্মেল হজরতুল আল্লাম শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ ঢাকাতে বড় কাটারা মাদ্রাসা বিশাল বড় মাদ্রাসা কামরাঙ্গিরচর মাদ্রাসা লালবাগ মাদ্রাসা ফরিদাবাদ মাদ্রাসা সপ্তার হাতে গড়া পাকিস্তান ইংলিশের উপরে ডক্টরের ডিগ্রি নেওয়া সেই শামসুলহা ফরিদপুরি রহমতুল্লাহ আলাই বাগের বাচ্চা ছিলেন সুন্নতের উপরে এতটা মজবুত ছিলেন দুনিয়ার কোন দুনিয়াদারকে পরোয়া করতেন না ওই সময় রাজনীতির কোন এক টেবিল বৈঠকে আয়ুব খানের পক্ষ থেকে একটা মিটিং ডাকা হয়েছিল কোন এক পর্যায়ে তাকে কিছু নরম কিছু স্বার্থের কথা বলা হয়েছিল শামসুল হক ফরিদপুরি তখন বলেছিলেন যে আয়ুব খানের গোলামেরা টাকা দিয়া গরু কিনা যায় শামসুল হক রে কিনা যায় না তিনি বয়ানের এক পর্যায়ে অনেকগুলো কিতাব লিখেছেন তিনি একটা মধ্যে বয়ানের বলে গেছেন পৃথিবীতে যত মানুষ দেখো সব পাগল সবাই কি এমন একজন মানুষ নাই যে পাগল না ডাক্তার পাগল ইঞ্জিনিয়ার পাগল প্রফেসর পাগল হুজুর পাগল রিকশা ড্রাইভার পাগল ক্ষমতায় যারা আছে পাগল যারা নাই এরাও পাগল এক কথায় দুনিয়াতে পাগল সারা কোনো মানুষ কেউ নারীর পাগল কেউ গাড়ির পাগল কেউ ক্ষমতার পাগল কেউ টাকার পাগল কি আছে না নাই দিন রাত নাই পাগলের মতো দৌড়াচ্ছে বিদেশ যায় মা মারা গেছে বাদ দাও বাপ মারা গেছে বাদ দাও বিদেশের চাকরি ছাড়া যাবে না কিসের পাগল টাকার পাগল ক্ষমতার পাগল নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা ঘুমের মধ্যে ক্ষমতা ঘুমের থেকে উঠার পরে ক্ষমতা যারা যেই জিনিসের পাগল তারা চব্বিশ ঘন্টা সেই জিনিস নিয়ে জিকির করে আর ফিকির করে যে নারীর পাগল তার চব্বিশ ঘন্টা জিকির আর ফিকির বলেন না কেন যারা গাড়ির পাগল তারা চব্বিশ ঘন্টা জিকির আর ফিকির যারা বাড়ির পাগল চব্বিশ ঘন্টা জিকির আর ফিকির ঢাকাতে বাড়ি আছে এরপরও জিকির ফিকির চট্টগ্রামে বাড়ি দরকার আবার জিকির কানাডায় করব সিঙ্গাপুরে করব কক্সেস বাজারে বাড়ি করব এর কি কিসের পাগল যে নারীর পাগল তার চব্বিশ ঘন্টা ফিকির নারী যে ক্ষমতার পাগল তার চব্বিশ ঘন্টা ফিকির কি ক্ষমতা তাহলে দুনিয়ার সবাই পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ টাকার পাগল এই সব পাগলের মধ্যে একদল উত্তম পাগল আছে এরা টাকার পাগল না বাড়ির পাগল না গাড়ির পাগল না ক্ষমতার পাগল না এরা আল্লাহকে পাওয়ার পাগল